ওই দেখ হাবুল, কে আসছে।
কোথায় দেখি? পঞ্চানন খুড়ো?
মেছো পঞ্চা।
এই কালু, ডাক না চা খেতে।
কি যে বলো দাদা, উনি এখন চা খেতে আসবে? দেখছো কেমন তাড়াতাড়ি যাচ্ছে বাজারে, সব থেকে বড় মাছ ওনার চাই যে।
সাধে কি আর সবাই বলে মেছো পঞ্চা, মাছ অন্ত প্রাণ।
ও খুড়ো, চা খাবে তো এসো, এই সবে বানাচ্ছি।
আরে রাখ তোর চা, একই দেরি হয়ে গেল। বাজারে গিয়ে ভালো মাছ কি আর পাবো আজ?
অখুড়ো শোনোই না, আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, পাকা রুই নেব না কাতলা নেব বলো তো?
অনুষ্ঠান বাড়ি, তা কতজন খাবে শুনি?
এই জনা 40।
তাহলে কাতলাই ভালো, মাথা দিয়ে মুড়ো ঘন্ট হয়ে যাবে।
না থাক, কাতলা নেব না, ভেটকি নেব না ইলিশ নেব বলো তো?
কাতলা চলবে না বুঝি? তাহলে এখন ভেটকিই ভালো। ইলিশ বাজারে উঠতে দেরি আছে, ভেটকি পাতুরি মন্দ নয়।
তার থেকে ভালো চিতল মাছ, চিতলের পেটি।
আর শুধু পেটি কেন, পিঠের মাছ দিয়ে যা মুচ্ছা হয়, আহা! তবে শীতলের পেটি সে মাংসকেও হার মানায়। হ্যাঁ।
না খুড়ো, এবার ঠিক করে ফেলেছি।
ওহ, ঠিক করার আগে আরও আছে, সেইগুলোও তো শোন বাপু। গলদা চিংড়ির মালাইকারি, পার্শে বা পমপ্লেটও আছে।
না, আমি ঠিক করেই ফেলেছি, আমাদের বাড়ির অনুষ্ঠান তো, তাতে ওই মাছটাই নেব, বেশি করে সবাইকে খাওয়াবো। তোমাকেও ডাকবো খুড়ো, কি আসবে তো?
আমিও আসবো। আচ্ছা, তাতে কি আর আপত্তি, অত ভালো ভালো মাছ হবে।
তা ছোটন, কি মাছ ঠিক হলো?
কেন, এই যে খুড়োর সাথে কথা হলো, খুড়ো আসবে তো, তাই ল্যাঠা ভোলা তোপসে আর আর পুঁটি মাছ হবে।
হত সারা আহম্মক, পাজির পাঝাড়া, খামোকা আমার দেরি করিয়ে দিল। হত ভাগা, তোর সর্বনাশ হোক, মুখে পোকা পড়ুক। পচা শুটকি মাছের দল মাছ খাবে, সে ক্ষমতা আছে?
তোমার মুখে পচা মাছ পড়ুক খুড়ো।
মেছো পঞ্চানন, মাছের দিকেই মন, যদি মাছ পান গপ গপিয়ে খান।
খুড়ো হঠাৎ করে এত রাগ করলো কেন? কি বলেছিলে বলো তো?
<laughs> সেটা জানা নেই বুঝি?
না, কি বলো তো?
এই যে ছোটন বলল, ওদের অনুষ্ঠান বাড়িতে ল্যাটা, ভোলা, তোপসে আর পুঁটি মাছ হবে।
ও, এসব মাছ উনি পছন্দ করেন না বুঝি?
মেছো পঞ্চা আবার মাছ পছন্দ করবে না মানে? মাছ হলেই হলো।
তবে
ওই যে ছোটন বলল না, ল্যাটা, ভোলা, তোপসে আর পুঁটি, ওরা কারা জানো?
বিলক্ষণ জানি, সব দেশি সস্তা মাছ এগুলো, তবে তোপসের দামটা একটু বেশি।
হুম, ল্যাটা, ভোলা আর তোপসে, এইগুলো ওনার তিন ছেলের নাম।
হ্যাঁ, বলো কি দাদা, ল্যাটা, ভোলা, তোপসে এগুলো আবার ওনার ছেলেদের নাম? ছেলের নাম ল্যাটা? ছ্যা!
হবে না কেন, মেছো পঞ্চা বলে কথা। ছেলে মেয়ের নাম মাছের নামে হবে নাকি মহাপুরুষদের নামে হবে?
হুম, আবার মেয়েও আছে, নাম কি জানো? পুটি। <laughs> পুঁটি মাছ।
যা বাবা, বাড়ি নাকি আস্ত পুকুর, সব মাছরা ঘুরে বেড়ায় সারা দিন রাত।
তা যা বলেছ, নিজের নামটাও পঞ্চানন পাল্টে পার্সে রাখতে পারে। <laughs>
মেছো পঞ্চার বদলে মেছো পার্সে, সেও ভালো।
হরি ও হরি, দে দে মাছ দে, সব থেকে বড় মাছই চাই কিন্তু আমার। হ্যাঁ, বড় মাছ পাবেন কি করে বলুন, এই এত বেলা এলে? এতক্ষণ তো রেখে দিয়েছিলাম এক রাঘব বোয়াল, এই মাত্র চৌধুরী বাবু এসে নিয়ে গেলেন। চৌধুরী মানে ওই বসন্ত চৌধুরী? সে বেটা আবার মাছ খেতে শিখলো কবে? কি করবে শুনি অত বড় বোয়াল মাছ দিয়ে? তা আমি কি করে জানবো? দাম দিয়ে মাছ নিয়ে গেলেন ব্যাস, খাবেন না মাথায় দেবেন সেটা সেই বুঝবেন। এই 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 বেটা হরি, বড় যে লেকচার ঝাড়ছিস, তোর দোকানের সারা বছরের খরিদ্দার কে? আমি না ওই কোকিল চৌধুরী? আগে কোকিল চৌধুরী না, বসন্ত চৌধুরী। ওই একই হলো। কোকিল কি আর বসন্ত ছাড়া ডাকে? কোকিল আর বসন্ত সবই এক কথা। আগে আমার কথার জবাব দে তো দেখি। সে আপনি ন্যায্য কথাই বলেছেন। এই তল্লাটে আপনার থেকে বেশি মাছ আর কেউ কেনে না। তবে তবে আর কি, পয়সার লোভে বড় মাছটা দিয়ে দিলি, আমার কথাটা তোর একবারও মনে পড়লো না। আচ্ছা দাদা, ঘাট হয়েছে না, আর কখনো বড় মাছ অন্য কাউকে দেব না। এবারে বলুন এখন কোন মাছটা দেই? বড় ইলিশ মাছ আছে, কাঁচা মাছ। ইলিশ? হ্যাঁ, তা কোথায় দেখি? মাছ ভালো না হলে কিন্তু নেব না, এই বলে দিলাম। হ্যাঁ, এই নিন দাদা, ধরে দেখুন। কোথায়? দে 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 দেখি।
আহা, কি রূপ! মাছ না তো যেন মৎস্য কন্যা। চোখ জুড়িয়ে গেল রে হরি। খাসা ইলিশ দে বাপু, খান দুই তিন, জমিয়ে সর্ষে ইলিশ খাবো আজ।
কি রে, কি হয়েছে তোদের? চারজন এমন গোঁসা করে বসে আছিস কেন?
এই অপমান আমাদের আর সহ্য হয় না। আজ একটা বিহিত চাই চাই।
হ্যাঁ, কি চাই?
বিহিত চাই, বিহিত।
ও মা, এ কি কথা? কি জিনিস চাই তাই তো বুঝলাম না। ভাত দিয়ে খাওয়ার জিনিস বুঝি? তা আসুক তোর বাবা বাজার থেকে মাছ নিয়ে আগে।
তুমি আর বাবা মাছ ছাড়া কিছুই বোঝো না বুঝি?
মাছ ছাড়া? তা ঠিক, এ বাড়িতে আসার পর থেকেই দেখছি কর্তা সকালে উঠে বাজারে যাবে, বড় বড় মাছ আনবে, আর আমি সারাদিন বসে রান্না করব। আগে তোর দাদু আর এখন তোর বাবা, মাছ মাছ করেই পাগল।
আর আমরা যে পাগল হয়ে যাচ্ছি তার কি? এসব আর চলবে না।
চলবে না, চলবে না।
এই তো বললি কি যেন একটা চাই, এখন আবার বলছিস চলবে না চলবে না। আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমাদের কোথাও মুখ দেখানোর উপায় নেই।
স্কুলেও সবাই হাসে, আর পাড়াতেও।
হাসে? তা হাসে কেন?
কেন তুমি জানো না আমাদের নামগুলোর কি ছিরি? আমি ল্যাটা দে, ও ভোলা দে, আরও তোপসে দে।
আর আমি পুটি, পুটি দে। ছি ছি, শুনলেও গা গুলিয়ে ওঠে। পুঁটি মাছ, ও মা গো।
আমাকেও সবাই খেপায়, বলে ভোলা ভেটকি।
কাল তো এক মাস্টার মশাই বললেন তোর ক্লাসে না এসে পাশের ডোবায় থাকা উচিত।
আমার ক্লাসে সব মেয়েরা বলে আমার গায়ে নাকি মাছের আষ্টে গন্ধ।
আর আমাকে বলে তোর সুর আর লেজ কোথায়?
ও মা, তাই নাকি? আমার তো কত সুন্দর লাগে নামগুলো। তোদের বাবা কত শখ করে রেখেছিল নামগুলো।
না না, চলবে না। তুমি বাবা এলে বলবে নাম আমাদের পাল্টাতেই হবে। এমন নাম নিয়ে আর টেকা যাচ্ছে না। সবাই শুধু হাসে আর মজা করে।
ওই যে মেছো পঞ্চা মাছ নিয়ে বাড়ি ফিরছে।
ওরে বাবা, মনে তো হচ্ছে বেশ বড় বড় ইলিশ নিয়ে যাচ্ছে।
সত্যি এই খুড়োর এলেম আছে বটে। এই বাজারে ইলিশ কেনা, তাও আবার তিন তিনটে।
চল হাবুল পালাই, আমাদের উপর চরম খোঁচে আছে, দেখতে পেলেই তেড়ে আসবে।
হ্যাঁ পালাই চল।
চা খাবেন নাকি কর্তা?
ধুত্তরি, তোর চায়ের কাছাই আগুন। কোথায় কোথায় গেল সেই নস্যার ছেলে দুটো? আমাকে নাকি মাছ খাওয়াবে, স্যাং পুটি। দেখ ইলিশ, এগুলো ইলিশ। বাপের জন্মে খেয়েছে কখনো? বলে দিস ওদের, ইলিশ ইলিশ নিয়ে যাচ্ছি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
না খুড়ো, তোমার এই ইলিশগুলোর জবাব নেই।
পুটির মা, হ পুটির মা, ল্যাটার মা,
দাঁড়াও দাঁড়াও, শোনো আগে।
আবার কিছু শোনার নেই, তাড়াতাড়ি নাও মাছগুলো কেটে ফেলো তাড়াতাড়ি। আহা, এমন মাছ আর কবে দেখেছো বলো? একেবারে কাঁচা ইলিশ। সর্ষে ইলিশ করো আজকে, বেশ রসিয়ে কষিয়ে। হ্যাঁ,
ওসব পরে হবে, এদিকে কিন্তু মহা গন্ডগোল।
গন্ডগোল? সে আবার কি?
ছেলেমেয়েরা সব বেঁকে বসেছে, কি যেন চাই বলল, না না চলবে না চলবে না বলল।
কি সব বলে যাচ্ছ পুটির মা?
হ্যাঁ এটাই তো বলছি, আমি আর পুটির মা থাকবো না, তুমি আর ল্যাটা ভোলা তোপসের বাবা থাকবে না।
আহ, কি যা তা বলছো, তোমার মাথাটা ঠিক আছে তো?
আমাকে কেন বলছো শুনি? যাও যাও গিয়ে জিজ্ঞাসা করো তোমার ছেলে মেয়েদের।
ওদের আর কি জিজ্ঞাসা করব, তুমি পুটির মা, তা কি আর ওরা বলে দেবে নাকি?
ওদের সব গোসা হয়েছে তোমার উপরে।
গোসা হয়েছে? তা কেন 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 শুনি, কি এমন অপরাধ করে ফেলেছি আমি? হ্যাঁ,
ওদের নামগুলো সব তোমার সাধের মাছগুলোর নামে দিয়েছো, সবাই ওদের খেপায় মজা করে, তাই নামগুলো ওরা বদলাতে চায়।
নাম বদলাবে বললেই হলো? এ কি মামা বাড়ির আবদার নাকি? আহা, কত সাধ করে নাম দেওয়া, লেটা, আহা, ভোলা, তোপসে, সব কত প্রিয় নাম। আর মেয়েটার পুটি। আহা, মন ভরে ওঠে খুশিতে। এত সুন্দর সব নাম, তা বদলাবে কোন দুঃখে?
সে আমি কি জানি, তুমি ওদের সাথে গিয়ে কথা বলো। খুব রেগে আছে তোমার ওপর কিন্তু।
বটে, তাহলে এক কাজ করো, আমি স্নানে যাই পুকুর পাড়ে, তুমি সর্ষে ইলিশটা ভালো করে বানিয়ে ফেলো তো, তারপরে দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, মাছগুলো তো খুবই টাটকা মনে হচ্ছে, আমি তাড়াতাড়ি রান্না করে ফেলছি। ইলিশ সর্ষের রান্নাটা দেখো কেমন করি, সারাটা জীবন মনে রাখবে স্বাদ।
ইস, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে, নির্ঘাত ইলিশ মাছ হবে। চল সবাই একবার দেখে আসি।
না না, কেউ যাব না, আগে আমাদের দাবি দাবা মেনে নিক, তারপর।
কিন্তু খুব খিদে পাচ্ছে যে আমার দাদা।
এই একটু সময় না খেলে কি হয়? বাবা তো নিশ্চয়ই এসে পড়েছে, কথা বলে নাম পাল্টানোর ব্যবস্থা করব, তারপর খাওয়া দাওয়া।
কিন্তু বাবা যদি রাজি না হয় তাহলে সারাদিন না খেয়ে থাকবো নাকি?
আমি না খেয়ে থাকতে পারি না যে।
তোরা সব কয়টা একদম যাতা। কোথায় আন্দোলন করে নাম পাল্টানোর ব্যবস্থা করব, না তো দুজনে খাওয়া নিয়ে পড়ে আছে, আর এই তোপসে তার মুখে তো কোনো কথাই নেই।
ও দাদা, রাগ করো না, তবে খিদে পেলে কি করব? তোপসে তো খিদে পেলে কথাই বলে না, আন্দোলন করবে কি?
আচ্ছা, বাবা এসেছে কিনা একবার ঘুরে দেখে আসলেই তো হয়।
চল আমরা সবাই বাবাকে খুঁজে দেখি।
ও মা, মা, বাবা কোথায়? আমাদের খুব দরকার।
সে আমি কি জানি, স্নানে গেল মনে হয় পুকুরে।
তুমি বলেছ মা আমাদের কথা?
না, তোরাই কথা বলে নে, বাড়ি ফিরুক তো আগে।
ইস মা, কি ভালো গন্ধ বের হচ্ছে তোমার হাতের রান্নার।
কি মাছ এটা? ইলিশ?
হ্যাঁ, সর্ষে ইলিশ করেছি, খুব ভালো ইলিশ মাছ এনেছে আজ তোদের বাবা। তোরা খেতে বসতো দেখি, আমি গরম গরম খাবার দিচ্ছি।
না না, আগে খাবো না, বাবার সাথে কথা বলি আগে, নাম পাল্টানোর ব্যবস্থা করি, তারপর খাওয়া।
আহা, ওসব পরে হবে, তোদের বাবা তো বাড়িতেই থাকবে, খেয়ে উঠে কথা বলে নিবি।
ঠিক বলেছ মা, আমার খিদেতে পেট চোঁ চোঁ করছে, আমি খেতে বসে গেলাম।
আমারও খুব খিদে পাচ্ছে। আয় তোপসে, এখানে বস।
তুই আর বাকি থাকবি কেন ল্যাটা, খেয়ে নে বলছি আগে। সর্ষে ইলিশ দেখবি কেমন লাগে খেতে।
আচ্ছা দাও তাহলে, সর্ষে ইলিশ সে আর না করি কি করে।
কি ভালো খেতে হয়েছে গো মা, আমাকে আরেকটা দাও।
ভালো হবে বলেছিলাম না? কিরে ল্যাটা, দেবো তোকে আরেকটা?
হ্যাঁ দাও দাও। উফ, কি যে ভালো হয়েছে তার কি বলবো।
সত্যি মা, মাছ খেতে কি ভালো। আমাকেও দাও আর একটা, আর তোপসেকেও দাও, ও তো আর মুখ ফুটে কিছু বলবে না।
দিচ্ছি রে বাবা দিচ্ছি, তোরা সবকটাই তোদের বাবার মতো মাছের পোকা।
<laughs> সে আবার নতুন কি? মাছে ভাতেই তো বাঙালি। আমার বাপ ছিল মেসো হরিপদ, আমি হলেম মেসো পঞ্চা, আর আমার ছেলে মেয়েগুলো সব আমার সাধের মাছ। কিরে, তোদের মাছ প্রিয় কিনা বল?
হ্যাঁ, আমরা সবাই মাছের ভক্ত, আমরাও সব মেছো।
ব্যাস, তাহলে তো হয়েই গেল। যার যেমন নাম ছিল তাই থাকবে। ল্যাটা, ভোলা, তোপসে আর
আর কি তা মনে নেই বুঝি? আমি হলেম পুটি।